বিএনপি প্রকাশ্যে এবং তাদের সমমনস্করা প্রকাশ্যেই তারা এই গোটা আন্দোলনের উপর ভর করেছে তারা সাপোর্ট করেছে প্রকাশ সাপোর্ট করা মানে তারা এর মধ্যে অংশ গ্রহণ করছে যে আন্দোলনের গতিধারা এর মধ্যে বোঝা যাবে গতিধারায় কিছুই সময়ের পরিবর্তনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে কোনো কিছু হাইট করা সম্ভব সেটা আমরা পর্যাপ্ত বলছি গভীরভাবে পৃথিবীর কোন দেশে আন্দোলনে সামনে দেখা সাব জুডিস কোনো পলিটিক্যাল পার্টি পারে না এই বাবা যেহেতু আদালতেররা সরকার তো তারা যে আন্দোলনটা করছে এই সিদ্ধান্তই ছিল সরকার সরকারি আবার আপিল করেছে আদালত যে রায় দিয়েছে এখানে সরকার দোষ আপনি কথাটাকে এভাবে এখন যে বিষয়টা আদালতের একটি আছে সে বিষয়টা নিয়ে কথা বলা এটা তো বা সমালোচনা করা তার বিরুদ্ধে প্রতিবাদ করা এটা তো আইনসিদ্ধ করা আমরা সেটাই বলছি এখানে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে আমাদের ডিভাইসিভ পলিটিক্স পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়েছে বিশ্বমানের থার্মিক স্রট সালান স্টিভ থার্মিক্স দেশের একমাত্র থার্মিকস রড কারণ বিএনপি প্রকাশ্যেই এবং তাদের সমমনস্করা করা তারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে তারা সাপোর্ট করেছে প্রকাশ্যে সাপোর্ট করা মানে তারা এর মধ্যে অংশগ্রহণও করছে কাজেই এটা এখন পোলারাইজ পলিটিক্সের ধারার মধ্যেই পড়ে গেছে এটার পলিটিক্যাল কালার নতুন করে বলার আর অপেক্ষা রাখে না এখানে কারা কারা যুক্ত আছে সেটা কোনো ষড়যন্ত্রের অংশ কিনা সেটা যে আন্দোলনের গতিধারা এর মধ্যে বোঝা যাবে গতিধারায় সব কিছুই সময়ের পরিবর্তনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে কোনো কিছুই হাইট করা সম্ভব হবে না সেটা আমরা পর্যবেক্ষণ করছি গভীরভাবে